দুটো একই সাইজ।
তো বন্ধুরা, দুটো জেঠু আজকের জাল ফেলতে এসছে, আর জলের আওয়াজটা এত হচ্ছে বন্ধুরা, কি বলবো।
চলো দেখি।
জাল দুটো জলে 20-30 মিনিট মতো পাতা ছিল, এবার জাল দুটো তোলা হচ্ছে। তো বন্ধুরা, এই জালটা কিছু পড়লো না, এর পরেরটায় কি পড়ে দেখা যাক। প্রায় 10-12টা টেংরা মাছ আর একটা ভেটকি মাছ পড়েছে। তো বন্ধুরা, এবার জেঠু মাছগুলো ছাড়িয়ে নিচ্ছে। এর পরের বারে যখন জাল ফেলছিল, জালটা কোথায় আটকে গিয়েছিল, সেই জন্য এই জেঠুটা নৌকা নিয়ে আসছে, জালটা নিয়ে ওদিকে যাবে, জালের সেতটা নিয়ে গিয়ে এদিক ওদিক টানার পরে জালটা ছেড়ে যাবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ নৌকা নিয়ে কাছাকাছি চলে এসেছে।
দেখা যাক কি মাছ পড়ে।
তো বন্ধুরা, জালটা নিয়ে ওই পারে চলে যাচ্ছে, আর ওই পার থেকে জালটা তোলাবে, সেই জন্য আমার যেতে হচ্ছে ওই পারে। তো বন্ধুরা, এই জেঠুটা যখন জালটা তুলছিল, বলছিল ও কয়েকটা মাছ টানাটানি করছে, দেখা যাক কি মাছ পড়ে এইবারে। তো বন্ধুরা, জালটা তোলার সঙ্গে সঙ্গে উপরের দিকে একটা ভেটকি মাছ পড়ে গেছে। ভেটকি মাছটা ছাড়া আর কয়েকটা ট্যাংরা মাছ পড়েছিল। তো বন্ধুরা, জালটা নিয়ে এই পারে এখন চলে এসছে, আর জালটা ঝাড়া হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আগের বারেই ভেটকি মাছটা পেয়েছিল আর এই ট্যাংরা মাছগুলো, আর এবারে এই ভেটকি মাছটা যেটা জালের ভিতরে আছে, আর জালে কয়েকটা ট্যাংরা মাছ ছিল। তো বন্ধুরা, এইখানে আমাদের মানে নদী, এটা অন্য দিন, আর ভাটা পড়ে গেছে, কত সুন্দর লাগছে ভিউটা, শুধু খালি দেখো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে রাধে রাধে লিখে যাও।